দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যু হলে কেবল নিজেকে একাই কাঁদতে হয়। সত্যি জীবন বড় কঠিন, ভাগ্য বড় নিষ্ঠুর। মানুষ যখন ভুল বোঝে, সময়ও তখন দোষ খোঁজে। কোনো সময় টাকার অহংকার করো না, কারণ সময় কখনো রাজাকে ভিখারি এবং ভিখারিকে রাজা বানিয়ে দেয়। স্রোতের বিপরীতে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে হলে হয় তোমাকে কঠিন পরিশ্রম করতে হবে, আর না হয় নির্দিষ্ট সময়ের চেয়ে বেশি সময় ব্যয় করতে হবে, তাহলেই তুমি গন্তব্যে পৌঁছতে পারবে। যদি কেউ কোনোদিন তোমায় ছোট করতে চায়, জেনে নিও তুমি তাদের চেয়ে অনেক উপরে আছো। সাফল্যের কোনো রহস্য নেই, এটি প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতার থেকে শেখার ফল। তোমার জীবনের সেরা মুহূর্ত সেটাই যখন তুমি বুঝবে যে তোমার সমস্যার দায় তোমার একার, যখন তুমি বুঝবে তোমার সমস্যার জন্য তোমার অভিভাবক, সমাজ বা সরকার দায়ী নয়, তখন তুমি বুঝবে তোমার স্বপ্ন তোমাকেই পূরণ করতে হবে। যখন নিরানব্বই শতাংশ লোক আপনার ধারণাকে সন্দেহ করে, আপনি হয় গুরুতরভাবে ভুল করছেন বা ইতিহাস তৈরি করতে চলেছেন। নিজের প্রতি সৎ থাকো, নিজের উপর বিশ্বাস রাখো, তাহলেই তুমি সব কিছু করতে সক্ষম হবে। পৃথিবীর কোনো শক্তি নেই যা তোমার বাধা হিসেবে দাঁড়ায়। আপনার সফলতা এবং ব্যর্থতার মধ্যে একটাই পার্থক্য, ক্রমাগত কঠিন পরিশ্রমের অভ্যাস আপনাকে সফলতার সিঁড়ি চড়তে সাহায্য করবে, তেমনি অলসতার অভ্যাস আপনাকে ব্যর্থতার দিকে ঠেলে দেবে। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি এবং কিছু খারাপ পরিস্থিতি ও সময় মানুষকে বদলে যেতে বাধ্য করে। অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হবেই, হয়তো ক্ষতির ধরন ও সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি হবেই, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়। বিশ্বাস খুব ছোট একটা শব্দ, পড়তে এক সেকেন্ড সময় লাগে আর প্রমাণ করতে সারা জীবন লেগে যায়। কেউ যদি তোমায় বলে you are not perfect for me, এই ভেবে কষ্ট পেও না যে তুমি তার যোগ্য নও। ভেবে দেখলে বুঝবে সে নিজেই তোমার যোগ্য না, সে তোমার ডিজার্ভ করে না। তাই অপেক্ষা করো, তার থেকেও অনেকটা যোগ্য তোমায় তোমার মতো করে রাখবে এমন কাউকে পাবে। ঘি যতই দামি খাবার হোক, কুকুরের পেটে কিন্তু তা সয় না।
সেও বলে, this is not perfect for me. তাই বলে কি ঘিয়ের মূল্য কমে যায়? কখনোই না। ঠিক তুমিও তেমন খুব দামি সবার জন্য নও। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনা বা হিরেকে সন্দেহ করে যে সেটা আসল কিনা, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। তুমি যদি সমস্যাকে বড় করে দেখো তাহলে কখনো সমাধানের পথ খুঁজে পাবে না। যা পেয়েছ তা হারিও না, যা হারিয়েছ তা পেতে চেও না, যা পাওনি তা কখনো তোমার ছিল না। বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, আর বিপদ এসে বুঝিয়ে দেয় আপন মানুষগুলো কোথায়। সময় মানুষকে সফল বানায় না, সময়ের উপযুক্ত ব্যবহারেই মানুষকে সফল বানায়। জীবনে লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। আপনার আজকের সিদ্ধান্তই এক মুহূর্তে আপনার কালকের ভাগ্য রূপান্তরিত করতে পারে, তাই সিদ্ধান্ত বুদ্ধির সাথে নিন। জীবনকে আরও ভালোভাবে বুঝতে আপনাকে তিনটি স্থানে যেতে হবে। এক, হাসপাতাল, দুই, কারাগার, তিন, শ্মশান। হাসপাতালে আপনি বুঝতে পারবেন সুস্থ ছাড়া আর কিছুই সুন্দর নয়। কারাগারে আপনি দেখতে পাবেন স্বাধীনতা সবচেয়ে মূল্যবান জিনিস। শ্মশানে আপনি বুঝতে পারবেন জীবনের মূল্য নেই। আমরা আজ যে মাটিতে হাঁটছি তা আগামীকাল আমাদের স্থান হবে। নিজের জীবনকে কখনোই অন্যের জীবনের সাথে তুলনা করবে না। যেমন সূর্য এবং চন্দ্রের মধ্যে তুলনা হয় না, তারা উজ্জ্বল হয়ে আলো দেয় যখন তাদের সময় হয়, তেমনি তুমিও জীবনে প্রজ্বলিত হবে যখন তোমার সময় হবে। ততক্ষণ তুমি নিজের কাজ করে যাও।